দিকে চলে আসেন একবার, সকলের সামনে ভেসে এসে বসে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। আরে সকলে সরে সরে আসেন, সরে সরে আসেন। মাজলিসে ফাঁকা রাখতে নেই বাবা, মজলিস ফাঁকা রাখতে নেই, একটু সরে সরে চলে আসেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। तुम पर लाखों सलाम आका, तुम पर लाखों सलाम, तुम पर लाखों सलाम आका, तुम पर लाखों सलाम, तुम पर लाखों सलाम आका, तुम पर लाखों सलाम आका, तुम पर लाखों सलाम, तुम पर लाखों सलाम आका, तुम पर लाखों सलाम। आपका चाहा रब का चाहा, रब का चाहा आपका चाहा, आपका चाहा रब का चाहा, रब का चाहा आपका चाहा, रब से ऐसी चाहत वाले, रब से ऐसी चाहत वाले, तुम पर लाखों सलाम। জোরে বলবেন না সুবহানাল্লাহ, চিল্লে হবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। रब के प्यारे राजे दुलारे, तुम हो हमारे हम हैं तुम्हारे। रब के प्यारे राजे दुलारे, तुम है हमारे हम हैं तुम्हारे। आए दामन रहमत वाले, आए दामन रहमत वाले, तुम पर लाखों सलाम, तुम पर लाखों सलाम आका, तुम पर लाखों सलाम, तुम पर लाखों सलाम आका, तुम पर लाखों सलाम। दे दी तुमको अपने खजाने, रब्बी इज्जत रब्बी उलाने। চলো বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ কি দাতাকারী, আমার হাবিব বন্টনকারী। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নামাজ কার জন্য পেয়েছি? আর কথা বলেন না জি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানালেন ওয়াকিমুস সালাহ, এক আধবার জায়গায় নয়, এক আধবার জায়গায় নয় আমার ভাইরা, আমার বাপজিরা, ও আমার নবীর উম্মাতি উম্মাতিনিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াকিমুস সালাহ, ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। একবার জোরে নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, নারে তাকবীর। তা আমি আর লম্বা চওড়া করব না। তো যে কথা বলতে চাইছিলাম যে মহারাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে জানালেন নামাজের কথা, কিন্তু এটা তো জানালেন না কিভাবে নামাজ পড়বো। কোরআনে বলেছে, আরে কথা বলেন না, আরে কোরআনে বলেছে আল্লাহু আকবার এমন ভাবে নামাজ পড়েন বলেছে? আরে বলে না। তো নামাজ কে দেখালেন? আল্লাহ রাসূল দেখালেন যে উম্মাত উম্মাতিনিরা তোমরা নামাজ এভাবে পড়বে, নামাজ এভাবে পড়বে, রুকু এভাবে করবে, সিজদা এভাবে করবে, তাসবিহ তাহলিল এভাবে করবেন। দেখালেন কে? আর কথা বলেন না জি, দেখালেন কে? আল্লাহ রাসূলের কে প্রত্যেকটা আল্লাহ যে কোরআনে তিরিশটা পারা নাজিল করলেন আল্লাহ রাসূলের উপর, কিন্তু প্রত্যেকটা কোরআনের আয়াত, প্রত্যেকটা জিনিস আমাদের জন্য শিফা এবং আমাদের জন্য ভালাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তা যাই হোক, আমি আর লম্বা চওড়া করব না। তো এখনো পর্যন্ত যারা বাহিরে রয়েছেন, আশেপাশে ঘোরাফেরা করছেন, সকলে পাক মাহফিলে চলে আসুন। আমরা ভাইজান হুজুর কেবলার মুখ থেকে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা এবং কোরআন হাদিসের কথাবার্তা আমরা শ্রবণ করব। তো এখনো পর্যন্ত যিনারা রয়েছেন, মেহেরবানি করে দয়া করে সকলে পাক মাহফিলে চলে আসুন। সকলে একটু সামনে সামনে আসুন না ভাইরা, সরে চলে আসুন।